আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে অথবা বাংলাদেশ থেকে। আপনারা বলছেন কুয়েতের ভিসা খুলে যাচ্ছে, বাংলাদেশের উপরে যে নিষেধাজ্ঞা সেটি প্রত্যাহার করা হয়েছে, আবার বলছেন কুয়েত ভিসা বন্ধ করে দিয়েছে। এই দুটি প্রশ্ন এবং এর উত্তর থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটির শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আশা করি আপনাদের সকল প্রশ্নে আপনাদের এই দ্বিধাদ্বন্দ্বের উত্তর আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ হয়ে যাবে। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যে তথ্যটি আপনাদেরকে দিয়েছে তা হচ্ছে, বাংলাদেশিদের উপর কুয়েতের যে লাবানা বা লামানা শর্ত রয়েছে দুই হাজার ষোলো সালের পর থেকে সেটি প্রত্যাহার করা হচ্ছে। যদিও কুয়েতের পক্ষ থেকে এই ধরনের কোনো ঘোষণা এখন পর্যন্ত দেওয়া হয়নি। কুয়েতের সরকার পহেলা জুন থেকে কুয়েতের লোকাল বা প্রাইভেট সেক্টরের মালিকদের উপর থেকে কিছু বিধিনিষেধ প্রত্যাহার করেছে, যেটি নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি। সেই ভিডিওগুলো দেখে আপনারা এর পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত বুঝে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন কুয়েতের সরকার কি ওপেন করেছে আর কি ওপেন করেনি, আর বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া কি প্রচার করছে। এখন আসি, ভিসা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী মিশরীয়দের জন্য কুয়েতে ভিসা বন্ধ করে দিয়েছে। কিভাবে বন্ধ করেছে, কেন বন্ধ করেছে তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আজ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, তা আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। এই ইনফরমেশনগুলো আমাদের কেন জানার দরকার তাও বলছি ভিডিওর শেষে। একই ঘটনা আমাদের ক্ষেত্রেও ঘটতে পারে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কুয়েতে দক্ষ কর্মী নিয়ে আসার অগ্রাধিকার দেওয়ার জন্য স্বাভাবিক প্রক্রিয়ায় মিশর থেকে যে ভিসা প্রসেসিং হতো কুয়েতে আসার জন্য সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় কুয়েতের সরকার শ্রম খাতকে উন্নত করার সকল প্রক্রিয়া সম্পন্ন করছে ধীরে ধীরে, যা জনশক্তির জন্য পাবলিক অথরিটি এটি নিশ্চিত করেছে। গতকাল থেকে মিশরীয়দের জন্য সকল ধরনের ওয়ার্ক পারমিট প্রদান করা বন্ধ করার একটি নির্দেশনা জারি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নিউজটি প্রচার হয়েছে এটি একবারই সত্য। এখানে বলা হয়েছে, ধারাবাহিকভাবে মিশরীয় শ্রমিকদের জন্য ওয়ার্ক পারমিট স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিছু কারণে। কুয়েতের সাথে মিশরের কিছু চুক্তিগত ব্যাপার নিয়ে জটিলতার সৃষ্টি হয়েছে। তার মধ্যে কুয়েতের সরকার নতুন করে যুক্ত করেছে আধা দক্ষ বা অদক্ষ কোনো শ্রমিক আনবে না। এই প্রেক্ষিতে যখন তাদের দর কষাকষি চলছে তখনই মিশরীয়দের জন্য কুয়েতের নির্দেশনা অনুযায়ী ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে।
এটি একটি উদ্বেগ হিসেবে প্রকাশ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জনশক্তির জন্য পাবলিক অথরিটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় উভয় মিশরীয় কর্মীদের নিয়োগের উপর কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য সক্রিয়ভাবে কাজ করছে, যা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। যুক্ত করা হয়েছে দক্ষ শ্রমিক আনার সকল প্রক্রিয়া নিয়ে কাজ করছে কুয়েত। কুয়েতে প্রবেশকারী বিদেশি কর্মীরা দেশের কর্মশক্তিতে ইতিবাচক অবদান রাখে তা নিশ্চিত করার জন্য একটি বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে মিশরের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে আমাদের মূল পয়েন্ট। আমরা দীর্ঘদিন থেকে কুয়েতের এই আলোচনাগুলো দেখতে পাচ্ছি। অবশেষে এটি মিশর দিয়ে শুরু করেছে কুয়েত। মানে আধা দক্ষ অদক্ষ শ্রমিক আনতে এখন আর ইচ্ছুক নয় কুয়েতের সরকার। প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ প্রতিটি দেশ থেকেই কুয়েতের সরকার দক্ষ শ্রমিক আনবে। এই পরিস্থিতিতে আমাদের সাথে যারা প্রতিনিয়ত যুক্ত হন কুয়েত থেকে, বাংলাদেশ থেকে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যারা কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, আপনারা কুয়েতে আসবেন, welcome, আপনাদের জন্য শুভকামনা। তবে অবশ্যই অবশ্যই কাজ শিখে আসবেন। আপনি যে কোনো কাজ কাজ জানলেই শুধুমাত্র আপনি কুয়েতে আসা উচিত। এমনিতেই কুয়েতের সরকার আধা দক্ষ অদক্ষ শ্রমিক আনবে না, যেহেতু এখনো আনছে। এই পরিস্থিতিতেও কাজ না জেনে আসাটা ঠিক নয়। কুয়েতে সাধারণত বাংলাদেশিদের সমস্যা হচ্ছে কাজ না জানা। তার মধ্যে যুক্ত হয় কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানি, যেখানে একজন বাংলাদেশি পাঁচ লাখ টাকা থেকে দশ লাখ টাকা খরচ করে আসে এবং কুয়েতে এসে কুয়েতে আসার পর মাত্র পঁচাত্তর দিনার বেতন পায়। এই পঁচাত্তর দিনার হিসেব করে দেখেন কত হয়। আজ কুয়েতের টাকার রেট ছিল এক দিনারের বিপরীতে তিনশো আটাত্তর টাকা। আপনি হিসেব করে দেখবেন এই টাকা উঠাতে আপনার কতদিন লাগতে পারে। যদিও যে ব্যক্তি, যেই প্রতিষ্ঠান বা যেই ট্রাভেলস আপনাকে ভিসা দিচ্ছে, সে আপনাকে পার্ট টাইমের কথা বলছে, অতিরিক্ত ইনকামের কথা বলছে। বর্তমান কুয়েতে পার্ট টাইম করা অপরাধ। এই পার্ট টাইম করতে গিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কুয়েত ত্যাগ করেছে, সামনের দিনগুলোতেও করবে। বহু বাংলাদেশি বর্তমান কুয়েতের জেলে রয়েছে। কাজেই সিদ্ধান্ত আপনার, আমরা শুধু তথ্য শেয়ার করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।